আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বের রেসিপি। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে খুবই সহজভাবে কিন্তু আপনারা কাঁচা আমের এই আমসত্ত্বটি তৈরি করে নিতে পারবেন। আমসত্ত্ব তৈরির জন্য আমি এখানে এক কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর এদিকে একটি বড় পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দু মিনিট রেখে আমগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এরপর গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো প্রায় তিন থেকে চার মিনিট। চার মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটি বাটির ওপরে একটি স্ট্রেনার রেখে আমগুলোকে ঢেলে নেব। আর আম সেদ্ধ করার সময় এক্সট্রা যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু ফেলে দেব। এবার এইরকম একটি গ্লাসের সাহায্যে আমগুলোকে চেপে চেপে ছেঁকে নিয়ে আমের পাল্পটা বার করে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব মেজারিং কাপের দেড় কাপ পরিমাণে চিনি। অর্থাৎ আমি এখানে এক কিলো আমের জন্য তিনশো পঁচাত্তর গ্রাম চিনি অ্যাড করেছি। আমটা কতটা টক আগে থেকেই আপনারা একটু দেখে নেবেন, তারপরে চিনিটা কম বেশি অ্যাড করতেই পারেন। চিনিটা দেওয়ার পর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দু মিনিট রেখে দেবো। এই সময় কিন্তু একটুকু নাড়াচাড়া করা যাবে না। দু মিনিট পর চিনির কালারটা যখন এরকম হালকা ব্রাউন হয়ে আসবে, ঠিক সেই সময় অনবরত নেড়েচেড়ে ক্যারামেল তৈরি করে নেব। আর এই ক্যারামেল তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। চিনির কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে কিন্তু আমের পাল্পটা দিয়ে দিতে হবে। খুব বেশি সময় ধরে জাল করলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। আর এই আমের পাল্পটা কিন্তু একেবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর এইভাবে অনবরত নাড়তে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমের পাল্পের সঙ্গে ক্যারামেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত এইভাবে নেড়ে চেড়ে প্রায় দুই থেকে তিন মিনিট জাল করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করব এক চা চামচ বিট লবণ, হাফ চা চামচ লবণ আর এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। যেহেতু আমসত্ত্বটা আমি টক ঝাল মিষ্টি তৈরি করছি সেই জন্য এখানে লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই তিন মিনিট এরকম নেড়েচেড়ে একটু ঘন করে নেব। আমসত্ত্ব তৈরির জন্য মিশ্রণটি ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য এরকম খুন্তির মধ্যে মিশ্রণ নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে দাগ কাটলে দাগটা যদি না মেশে তাহলে বুঝতে হবে যে মিশ্রণটি কিন্তু একদম ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব।
আমি এখানে স্টিলের দুটো থালা নিয়ে নিয়েছি। এখন এই থালা দুটোর মধ্যে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে গরম অবস্থাতেই মিশ্রণটি অর্ধেক অর্ধেক করে দুটো থালার মধ্যে ঢেলে নেব। আর এইভাবে করে সমানভাবে থালার চারিপাশে মিশ্রণটিকে ছড়িয়ে দেব। যেহেতু আমি আমসত্ত্বটা বাড়িতেই তৈরি করছি সেই জন্য একটু ঘন করে পেতে নিয়েছি। আপনারা চাইলে একই মিশ্রণ কিন্তু তিনটে থালার মধ্যে ভাগ করে দিতে পারেন, সেক্ষেত্রে আমসত্ত্বগুলো আরও একটু পাতলা আর স্বচ্ছ হবে। এবার এই আমসত্ত্বের থালার ওপরে পরিষ্কার নেট বা সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন দিন ফ্যানের তলায় রাখলেই কিন্তু কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুবই সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। আমি কিন্তু এই আমসত্ত্বগুলো দুদিন ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, আর দেখুন কতটা সুন্দর আর পারফেক্টভাবে এগুলো সেট হয়ে গেছে। আর সেই দিনই আমি আরও একটি আমসত্ত্বের থালা রেডি করে নিয়েছিলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার বাড়িতে ছোট বেবি আছে, সেই জন্য শুধুমাত্র লঙ্কা গুঁড়ো ছাড়াই একই পদ্ধতিতে আমি আমসত্ত্বটা তৈরি করে নিয়েছিলাম। আর দেখুন এটাও কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এবার আমি আপনাদেরকে আমসত্ত্বগুলো কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে তৈরি করলে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, কাঁচা আমের এই সিজন থাকতে থাকতেই খুবই অল্প সময়ে আপনারাও কিন্তু বাড়িতে কাঁচা আমের এই আমসত্ত্বটি তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। আর আজকে আমার এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।